আমার খুব ভাল লাগতো। যে সময় আমি তেল দিতাম ওই সময় যেমন লাগে নূর চমকে যাচ্ছে, আল্লাহ নূর। আমি যে তেল দিতাম না, মা আবার তাকায় তাকায় দেখতো, খুশি হইতো, আবার কইতো এমনে না এমনে দেন, অমনে না অমনে দেন, এইটা কইয়ে। কদর হুজুরের ভিতরেই তো আমি বাবা জানলে দেখি। এই যে কদর হুজুরের চেহারা মোবারক ওই বাবা জানের রকমই লাগে না? আপনারা দেখেন না পার্থক্য আছে কোনো?
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা Qadr টিভির পডকাস্ট অনুষ্ঠানের এক বিশেষ পর্বে আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমাদের সঙ্গে আছেন রতন মেটালের স্বত্বাধিকারী মরহুম শফিউদ্দিন সাহেবের বড় বোন আশেকা রাসুল পরিবানু। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, দয়াল বাবাজান উনিশশো পঁচাশি সালে যখন ঢাকায় চলে আসেন তখন তিনি মোহাম্মদ ইসলামের কার্যক্রম শুরু করেছিলেন রতন মেটাল ভবন থেকে এবং এরপরে নাজমা মেটাল ভবন থেকে। বাবাজান ঢাকায় আসার পরে কিছুদিনের মধ্যে দয়াল মাও ঢাকায় আসেন এবং তখন কিছুদিন রতন মেটাল ভবনই তারা অবস্থান করেন। এবং আজকে যাকে নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি পরিবানু, তার বিশেষত্ব হলো দয়ালমা যখন ঢাকায় আসেন তখন আমাদের যিনি মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদানকারী মহামানব, তখন কিন্তু তিনি দয়াল মায়ের গর্ভে ছিলেন, অর্থাৎ দয়ালমা তখন অসুস্থ ছিলেন। দয়ালমার যিনি সেবা যত্ন করেছেন তিনি আমাদের এই পরিবানু এবং ইমাম হুজুর যিনি জন্মগ্রহণের পরে তারও সেবা যত্ন করার সৌভাগ্য অর্জন করেছেন। যে কারণে আজ এই বিশেষ পর্বে তাকে নিয়ে আপনাদের সামনে আমরা হাজির হয়েছি। আহ আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
দয়ালমা যখন ঢাকায় আসলেন, বাবাজান ঢাকায় আসার পরে তখন দয়ালমার সাথে আপনার কি কি স্মৃতি মনে আছে? দয়ালমার সাথে আপনার কি কথা হয়েছিল বা তখন তাকে কেমন দেখেছিলেন?
দেখছি তো ভালোই, তাহলে কি কথা হয়েছে এমনি তো মানে আত্মীয় রকম আসল, আর সব কথাই কই।
দয়ালমার তো আপনি সেবা যত্ন করার সুযোগ পাইছেন তখন ওই সময়?
আও না, সবসময় দয়াল মানুষ সেবা যত্ন করছি। তার বাদে দাদি যান নানি জানের ওনাকেও কিছু কিছু করছি।
তাহলে আপনার এই দয়ালমার সাথে আপনার মানে দয়ালমার কি কি সেবা বা কি কি কাজ সুযোগ পাইছেন আপনি, কি কি সেবা করার?
আমি এমনি তেল টেল মালিশ করছি মায়ের, মা তো ইয়া ছিল ব্যথা অনেকেই করছি। আর দয়াল মায়া আমার মা, মার পেটে জইছি, উনি এত মা আদর করেনি আমারে, দয়াল মা যত আদর।
দয়ালমা আপনাকে অনেক আদর করতেন। উনি কি খুব নরম মনের ছিলেন? মানে
অনেক নরম মনে, কেউ কান্না সহ্য করতে পারতো না। কইলাম না ওই যে পাঁচ ওই বাড়ি ওই চোরেরে মানলো, মারে চিল্লা দেখা মাকে ছাইরা দাও, আমি তোমার টাকা কত নিচে দিয়ে দিব, দিয়ে দিছে লগে লগে।
মানে চোর চুরি করছে তাকে মানুষ ধরছে, কিন্তু তা চোরকে মারা মারছে দেখে ওনার দয়া হয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
দয়া হয়ে উনি ওই চো- চুরি যে চোর যে চুরি করছে ওই গৃহস্থের টাকা উনি দিয়ে দিয়েছে যে যা, এটা আমি ওরে মাইরো না।
হ্যাঁ, হ্যাঁ,
এই জন্যই ওনার নাম দয়াল মা, দয়াল মা বলতেন আপনারা, ওনার অনেক দয়ালু ছিলেন এই কারণে।
অনেক দয়া ছিল মা।
উনি জাকেরদের, জাকের বোনদের যারা আপনারা ছিলেন তাদের সাথে উনি আহ, মানে তাদের সাথে কিভাবে কথাবার্তা বলতেন? বা
এমনি করে আপন রকম, না কোনো ইয়া ছিল না।
আমাদের এখন যে নেতৃত্ব প্রদান করছেন মোহাম্মদ ইসলামের ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা মেজো হুজুর, উনি তো জন্মগ্রহণ করছেন শবে কদরের রাতে।
হ্যাঁ। হ্যাঁ।
জন্মগ্রহণের সময় তো আপনি আরামবাগেই ছিলেন, কিন্তু আপনি মেজো হুজুরকে কখন দেখতে গেছেন?
আর সকালে উঠে হুইনা গেছি।
গিয়ে মেজো হুজুরকে আপনি দেখতে দেখছেন তখন?
হ্যাঁ, কোলে লইছি।
দেখে আপনার তখন কেমন লাগছে তাকে দেখার পরে?
ওনা তো হইলো মানে নূর আলা নূর যে এই এইরকমই দেখছি।
তখন তো উনি তো অনেক ছোট ছিলেন না, অনেক জন্ম তো সাত মাসে জন্ম হয়েছে ওনার।
হ্যাঁ।
ওনার দেখার পরে আপনার কি মনে হয়েছে, যে কোনো দুর্বল মনে হয়েছে না তখন না শক্তিশালী সবল ছিল?
না, শক্তিশালী আছিল। সাত মাসের হইল শক্তিশালী আছিল।
দয়াল মা আপনাকে তখন কিছু বলছিল? দয়াল মা কি বলছিল ওই সময় আপনারা দেখার পরে?
তো কেমন লাগলো? আমরা বালাই তো ওই সাত মাসের কে কইব, এদিকে শক্ত মানে শক্ত আর কি। এই কইলাম আজকাতে তেল মালিশ করতে থাকেন এই কইছে।
তারপর কি আপনি তেল মালিশ করতেন মেজো হুজুরকে?
হ্যাঁ, আর যতদিন বড় না হই ততদিনই করছি।
তা আপনার কেমন লাগতো মেজো হুজুরের সেবা করার করার সময় সেবা করে?
আমার খুব ভালো লাগতো। যে সময় আমি তেল দিতাম ওই সময় যেমন লাগে নূর চমকে যাচ্ছে, আল্লাহ নূর। আমি যে তেল দিতাম না, মা আবার তাকায় তাকায় দেখতো, ও খুশি হইতো, আবার কইতো এমনে না এমনে দেন, অমনে না অমনে দেন, এইটা কইলে।
মানে সারাদিন সেবা মেজো হুজুরের সেবা যত্ন করে পরে কি আপনি বাসায় চলে যেতেন?
না, যেতাম না, মা আবার সেবা করতাম না, মার সেবা করতাম, আবার ওই পোলা পানে দেখতাম।
হ্যাঁ হ্যাঁ। আপনি কি চন্দ্রপাড়ায় গেছিলেন? ইমাম শাহ চন্দ্রপুরের দরবারে কি গেছিলেন আপনি?
গেছিলাম।
ওই দরবার দরবারের কোনো ওই সময় কোনো স্মৃতি মনে আছে? ইমাম হুজুর বা হলো বড় মা, অথবা হলো তখন তো দয়াল মাকেও তো দেখছেন ওইখানে চন্দ্রপাড়ায়।
হ্যাঁ, আবার আমি নানি জান দে, মানে আমরা তো নানি জান কই ওই আর কি।
নানি জান মানে ইমাম হুজুরের ওয়াইফ।
ওই নানি জানে দেখতাম, নানি জানে আবার একটা দুইটা কাম করাইতো। ও সময় শক্ত না আমি।
আল্লাহ।
তো চন্দ্রপাড়া থেকে আসার সময় লঞ্চে একটা ঘটনার কথা আমরা শুনি। ওই সময় কি আপনি, আপনার আরামবাগের লোকজন ছিলেন, আপনারা পরিবারের অনেকে, ওই সময় একটা দুর্ঘটনার কথা শুনছি আমরা, ওই ঘটনা কি মনে আছে আপনার?
হ্যাঁ, একবার ইয়ে তে আরামবাগেতে আইতে সময়, যাইতে সময় না, আইতে সময় লজ লজ কেড়ে দুইবার গেছি এইরকম। আবার দেখি নিচ দিয়া চন্দ্রপুরী লঞ্চের ই করছে আর দিয়া জাগাইছে, একটা পুষ্প দেখা গেছে। তার বাদে তো ইমাম হুজুর আল্লাহ সবাই আল্লাহ বাঁচায় হালাইছে।
ইমাম হুজুরকে তো আপনি মুর্শিদ হিসেবে পাইছেন, ইমাম চন্দ্র ইমাম শাহ চন্দ্রপুরী রহমতুল্লাহ, ওনার ওফাতের পরে আপনি তারপর মুর্শিদ হিসেবে কাকে গ্রহণ করছিলেন?
ইমাম হুজুরে ওফাতের পর আমি সাহার দেওয়ান বাগিরে মুর্শিদ হিসাবে গ্রহণ করি।
আচ্ছা, বাবাজানকে তো আপনি মুর্শিদ হিসেবে তাকে মানছেন যতদিন বাবাজান জগতের বুকে ছিলেন জাহিরিয়াতে।
হ্যাঁ,
বাবাজানের ওফাতের পরে এখন আপনি মানে কাকে অনুসরণ করেন ইমাম হিসেবে?
ইমাম হিসেবে মেজ হুজুরে।
মেজো হুজুরকে অনুসরণ করে কি আপনি আল্লাহ রাসূলের সন্তুষ্টি আগে যেভাবে পাইতেন, যেভাবে মনে করতেন যে আল্লাহর আল্লাহর যে একটা ফায়েজ, ওই ওইটা কি এখন পান?
হ্যাঁ হ্যাঁ পাই।
মানে আপনি বাবাজান থাকতে যেরকম তরিকা করে যে স্বাদ পাইতেন, যে মজা পাইতেন, ইমাম ইমাম মেজো হুজুরকে অনুসরণ করে কি একই রকম আপনি স্বাদ পান তরিকার?
হ্যাঁ, আমি কোনোখানে যাইবার লাগলে যাইবার লইলে আমার পাখের দিকে দেখি আমার কদর হুজুরে পাছে পাছে আহে। আমি কোনোখানে যাইবার লইলে ইমাম ইয়ের কদর হুজুরে রাস্তার দুই দিকে কইরা মধ্যা রাস্তা বা কইরা দেয়, উনা আগে আগে আমি।
বিপদে পড়লে কি আল্লাহর সাহায্য পান?
হ্যাঁ, আল্লাহ সাহায্য পাম না কে, আল্লাহ তো সব।
আপনি তো দুই হাজার বাইশ সালে আপনি একবার হাসপাতালে ভর্তি হয়েছেন, আইসিইউতে ছিলেন সাতাশ দিনের মধ্যে।
হ্যাঁ,
তখন ওই সময় আল্লাহ আপনাকে কিভাবে সুস্থ করে দিয়েছে, কেমনে সুস্থ হয়ে আসলেন?
আমি ছোট কালে ইয়ে রে কদর হুজুরে খেদমত করছি না, কদর হুজুরে আবার এই লেগা দয়াল মারে আর দয়াল বাবারে লইয়া আইছে হাসপাতালে।
হাসপাতালে দেখা দেখা গেছে পরে আমি সুস্থ হয়ে গেছি।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি আহ, কদর হুজুর যিনি আমাদের মেজো হুজুর, আপনার নাম আপনার নামটা খুব সুন্দর লাগতেছে, কদর হুজুর ডাকতেছেন, যেহেতু আপনি ছোটবেলায় সেবা করছেন। আপনি তো মেজো হুজুরকে, অর্থাৎ আপনি যার কথা বলছেন কদর হুজুর, আপনি ওনাকে তো ছোটবেলায় সেবা করছেন, ওনার জন্মের পর পর এবং অনেকদিন সেবা করছেন।
হ্যাঁ হ্যাঁ।
দয়াল মা কি আপনাকে কোনো এজন্য খুশি হয়ে আপনাকে কিছু দিয়েছিল?
এই যে এইটা কাপড়টা দিছিল।
এটা কি শাড়ি? এটা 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 কি দয়াল মার পরা শাড়ি?
হ্যাঁ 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 হ্যাঁ।
আপনাকে কি বলে দিছিল এটা?
কইছে এটা আপনি পড়বেন আর এটা আপনি যত্ন করে রাখেন।
তাহলে এখনো তো যত্ন করে রাখছেন অনেক বছর, মাশাআল্লাহ। এখন এটাকে পরে গেছিলেন দয়াল মার সামনে কখনো?
হ্যাঁ গেছিলাম, একদিন গিয়েছিলাম, দেখি মার মনে আছে নাকি আমার যে কাপড়টা দিচ্ছে। ও আপনার আমি যে কাপড়টা দিচ্ছি ওইটা পরে। আমি তো আচ্ছা যে সঙ্গে এত দিনের কথা মার আবার মনে রয়েছে। আল্লাহ আমার মাইয়ারে কয় কি যাও তোমার মায়েরে এটা খুচি দেয়া পড়ায়া দেয়া।
তাহলে এই এই শাড়িটা তো তাহলে একটা বিশাল নেয়ামত, একটা আল্লাহর একজন ওলির একটা একটা পরিধেয় কাপড় আপনাকে দিছে, অনেক বড় নেয়ামত।
হ্যাঁ, এই একটা নিয়ামত হিসাবেই তো আমি রেখা দিছি। নাইলে কত শাড়ি ওই নাতিনে নিয়ে পড়ে, ওই নাতিনে পড়ে। এইটা না, এইটা থাক, এইটা ধরিস না।
আপনার বয়স তো এখন বিরাশি বছর হয়ে গেছে, বিরাশি বছর পার হয়ে তিরাশি বছর হয়ে গেছে। আপনার কি দয়াল মার কথা মনে পড়ে এখনো?
ও আমার মারতে বেশি দয়াল মাই আমারে আদর করছে, আর আমি আমার মারতে বেশি দয়াল মারি মা কইছে।
তাহলে ছোটবেলায় আপনি মেজো হুজুরকে কেমন দেখছেন? এবং বাবাজানের তো আরো সব আওলাদ আহল ছিলেন, তাদের এর মধ্যে আপনি মেজো হুজুরকে তো যেহেতু আপনি ছোটবেলা থেকে সেবা যত্ন করার সুযোগ পাইছেন, মেজো হুজুরকে আপনি ছোটবেলায় কেমন দেখছেন?
বাবা জানের সব সন্তানরে আমি দেখছি। মেজ হুজুর যাকে কাছে যাকে গো লেগা টান বেশি আছিল, তার বাদে তো যাকে গো বিপদ আপদ দেখলে মানে যা পায়া পড়তো, উনার লগে আর কারোর লগে মিশত না।
এখন আপনি মোহাম্মদ ইসলাম করে আপনার কি কেমন শান্তি লাগে আপনার কাছে? মোহাম্মদ ইসলাম যে এখন করতেছেন, তরিকা করতেছেন?
কত দূরের ভিতরেই তো আমি বাবা দেখি।
এই যে কদর হুজুরের চেহারা মোবারক ওই বাবা জানের রকমই লাগে না? আপনারা দেখেন না পার্থক্য আছে কোনো?
না, না, আসলে বাবাজানের যে যৌবনের যে চেহারা, মেজো হুজুরের চেহারা, আপনি যেটা বললেন অসাধারণ একটা কথা বলছেন। চেহারার মধ্যে অনেকেই, অনেকেই বলেন, আপনি একা না, যারা পুরনো যারা জাকের অনেকের কাছে আমি কথাটা শুনছি, তারা বলেন যে বাবাজানের চেহারা আর মেজো হুজুরের একই রকম, পার্থক্যই নাকি পান না তারা।
এরকম।
এবং আমরাও দেখছি পুরনো ছবিগুলো বাবাজানের আর মেজো হুজুরের এখনকার ছবি মোবারকের সাথে চেহারার সাথে অনেক আসলেই মিল, সঠিক একদম বলছেন।
আমার ছেলে মেয়েরাও কদর হুজুরে মানে, এমন কোনো বিপদ আপদ হইলে ওই কদর হুজুরে কয়, আবার উদ্ধারও হয়।
না, আল্লাহ আবার সাহায্য করে, উদ্ধার করে বিপদ থেকে।
হ্যাঁ। আমি যখন মোনাজাত ধরি, মেজ হুজুর আর বাবা যান কোনো পার্থক্য নাই, একই রকম লাগে। ওই মেজ হুজুরের মাধ্যমে আমি আবার বাবা জানের চেহারা মুবারক দেখি।
মানে মেজো হুজুরের সাথে যখন মোনাজাত করেন আপনার কাছে মনে হয় যে বাবাজানই মোনাজাত করতেছে।
আছে।
অর্থাৎ আপনি কোনো পার্থক্য পান না, দুই, দুই মহামানবের মধ্যে কোনো পার্থক্য পান না।
না না, ওই একই চেহারা মুবারক একই।
আল্লাহ ইচ্ছা তো আপনি অনেক দীর্ঘ জীবন পেয়েছেন, তিরাশি বছর বয়স হয়েছে আপনার। আল্লাহ আপনাকে এখনো আল্লাহ ইচ্ছা আলহামদুলিল্লাহ সুস্থ রেখেছেন। আপনার কি জীবনের কোনো শেষ, আহ, ক- শেষ কোনো আজিজি আছে যে আপনার আহ, ইমাম হুজুরের বা মেজো হুজুরের মাধ্যমে আল্লাহর কাছে কোনো আপনার কোনো শেষ কোনো আরজি আছে?
আল্লাহর কাছে এই আজিজি যাতে মেজ হুজুরের কদমে থাইকা আমি যেমন ইমানের সাথ মরতে পারি, এই আমার আজিজি।
এখন তো আপনার অনেক বয়স হয়েছে, চলাফেরা এভাবে করতে পারেন না, দরবারে তো যেতে পারেন না, আপনার কি খারাপ লাগে আপনার?
মেজ হুজুর তো এমন করছে টিপির মধ্যে মেজ হুজুরে দেখতে পারি, বক্তব্য করতে পারি, শুনি, তাও শান্তি লাগে।
তাহলে এটা খুব একটা আনন্দের কথা যে আপনি এখন অসুস্থ, যা আপনার মতো যারা অসুস্থ আছেন তারাও তাহলে একই সুযোগ পাইছেন মেজো হুজুর যে ব্যবস্থা করছেন টিভির মাধ্যমে, জুমে বা ফেসবুকে, যে আপনার ওনার বক্তব্য দেখার জন্য, নিয়মিত বাণী মোবারক শোনার জন্য।
এই।
তাহলে আপনার মতো যারা অনেক যা অনেক জাকের আছেন যারা এখন অনেক বয়স্ক হয়ে গেছেন বা বিভিন্ন কারণে দূরে থাকেন, যেতে পারেন না, তারা সুযোগটা পেয়েছেন। আহ আপনার আপনিও এই সুযোগটা পেয়েছেন এবং এই এজন্য আমাদের কাছে ভালো লাগছে এবং মেজো হুজুরের কদমেও কৃতজ্ঞতা যে অনেক জাকেরদের জন্য উনি এই ব্যবস্থা করে দিয়েছেন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এতক্ষণ দেখেছেন একজন আমাদের এক ঐতিহাসিক ব্যক্তিত্বর সাক্ষাৎকার। উনি আসলে ওনার অনেক বয়স হয়েছে, তিরাশি বছর বয়স। এই বয়সের জন্য সাক্ষাৎকার আমরা নিতে পেরেছি, এটা আমাদের সৌভাগ্য।
আসলে আমরা যে আজকে যে ওনার আলোচনা থেকে যেগুলো জানতে পারলাম, আপনাদের কাছে উপস্থাপন করার সুযোগ পেলাম, এর মধ্যে রয়েছে উনি আহ, চন্দ্রপাড়ায় গিয়েছিলেন, চন্দ্রপাড়া থেকে ফেরার পথে একটা ইমাম হুজুরের মাধ্যমে একটা অলৌকিক ঘটনা ঘটেছিল। ওনাদের যে লঞ্চে করে ঢাকায় ফিরতেছিলেন চন্দ্রপাড়া থেকে, সেই লঞ্চ যখন ঝড়ের কবলে পড়েছিল, ওই লঞ্চ তখন ইমাম হুজুরের উসিলায় আল্লাহ তাআলা সেই লঞ্চকে নিরাপদে ঢাকায় নিয়ে এসেছিলেন এবং ওনারা রক্ষা পেয়েছিলেন। এরপরে আমরা যেটা জানতে পেরেছি, বাবাজান যখন উনিশশো পঁচাশি সালের আঠাশে মার্চ যখন ঢাকায় চলে আসলেন এবং উনত্রিশে মার্চ আপনারা জানেন যে ঢাকায় রতন মেটালের ছাদে ওরস করেছিলেন, ওখান থেকেই মোহাম্মদ ইসলামের যে পদযাত্রা শুরু, যে অগ্রযাত্রা শুরু। এরপরে কিন্তু বাবাজান যখন এই কিছুদিনের জন্য রতন মেটালে ছিলেন, এরপরে দয়াল মা ঢাকায় চলে আসলেন। দয়াল মা আসার পরে দয়াল মার গর্ভে তখন আমাদের এখন মোহাম্মদ ইসলামের যিনি নেতৃত্ব প্রদানকারী মহামানব ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা, উনি তখন দয়াল মার গর্ভে ছিলেন। তখন দয়াল মার সেবা যত্ন, আমার আজকে যার সাক্ষাৎকার নিলাম যে পরিবানও, উনি কিন্তু তখন দয়াল মার সেবা যত্ন করার সুযোগ পেয়েছেন, পাশেই ছিলেন। মানে ওনারা তখন আমরা যেটা কথা বলে জেনেছি যে কিছুদিন যখন তারা রতন মেটালের বিল্ডিং এ ছিলেন, তখন পাশাপাশি যে ফ্ল্যাট বলি, সে পাশাপাশি বাসায় ওনারা থাকতেন, যে কারণে তখন দয়াল মাকে কাছ থেকে দেখেছেন, সেবা যত্ন করেছেন। আপনারা জানেন এর কিছুদিনের মধ্যে দয়াল মা এবং দয়াল বাবাজান নাজিম মেটাল একশো চুয়ান্ন যে বিল্ডিং, সেই বিল্ডিং এ ওনারা চলে গেছেন। অর্থাৎ এটাও কিন্তু কাছেই, মানে আপনারা যারা জায়গাগুলো চেনেন খুব কাছাকাছি জায়গায় বিল্ডিং। এবং তখন এই পরিবানু যিনি আজকে আমাদের সাক্ষাৎকার দিয়েছেন, তিনি তখন কিন্তু দয়াল মাকে নিয়মিত গিয়ে সেবা যত্ন করতেন। এবং শবে কদরের রজনীতে, মহামান্বিত রজনীতে যখন ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা ধুলির ধরায় আসলেন, তার পরের দিন থেকেই কিন্তু উনি পরের দিন সকালেই উনি দৌড়ে চলে গেলেন যখন শুনেছেন যে মেজো হুজুর জন্মগ্রহণ করেছেন। এবং যাওয়ার পরে ওনাকে দয়াল মা বললেন, ওনাকে দয়াল মা ডাকতেন ফরিদার মা, তখন দয়াল মা বলেছেন, ফরিদার মা তুমি তাহলে মেজো হুজুরকে তেল, তুমি তো ভালো তেল দিতে পারো, তুমি ওনাকে তেল দিয়ে দাও। এভাবে মানে সেবা যত্ন শুরু, অর্থাৎ। এবং উনি যেটা বলেছেন দীর্ঘদিন এভাবে দিনের পর দিন উনি আহ মেজো হুজুরের সেবা যত্ন করতেন, ওনার শরীরে তেল মোবারক দিতেন, পাশাপাশি অন্যান্য যে সেবা যত্ন যেগুলো আছে একটা শিশুর যে পরিচর্যা, সেই পরিচর্যা করতেন। এবং ওনার কাছে যেটা শুনেছি, উনি কিন্তু প্রতি রাত ওনার অধীর আগ্রহে কাটতো পরের দিন কখন পরের দিন সকাল হবে, সকাল হলেই আবার ছুটে যাবেন, মেজো হুজুরের সেবা যত্ন করবেন। এবং উনি যেটা বলেছেন যে সাত মাসে জন্মগ্রহণ করা একটা শিশু, সে তো দুর্বল হবে, খুব ছোট, মানে উনি মেজো হুজুর যিনি আমাদের ইমাম, তিনি ছোট ছিলেন যেহেতু সাত মাসে জন্ম হয়েছে, স্বাভাবিকভাবে ধরা যায় যে তখন শারীরিক কন্ডিশন দুর্বল থাকবে, কিন্তু উনি যেটা বলেছেন না, খুব চঞ্চল ছিলেন, প্রাণ চঞ্চল ছিলেন সাত মাসে জন্মগ্রহণ করলেও। পাশাপাশি যখন উনি তেল যখন মালিশ করতেন, মননা সেবা যত্ন করতেন, তখন ওনার ভিতর থেকে একটা নুরানি আভা একটা উনি দেখতে পেতেন, মানে একটা উজ্জ্বল একটা আভা, যেটা নুরানি আভা দেখতে পেতেন, যেটা একটা উজ্জ্বল ভবিষ্যতের দিক নির্দেশ করে, অর্থাৎ ওনার মাঝে যে নূরে মোহাম্মদ বিরাজমান, বা উনি যে একসময় মোহাম্মদ ইসলামের নেতৃত্ব প্রদান করবেন, মোহাম্মদ ইসলামের হাল ধরবেন, অসংখ্য মানুষকে আল্লাহ এবং রাসূলের পথে ধাবিত করবেন, আহ সেটাও উনি যখন সেবা যত্ন করতেন ওনার কাছে সেটা তখন মনে হতো যে না, এই এটা তো একটা নুরানি শিশু, একটা নূরের শিশু। যখন ওনাকে সেবা যত্ন করতেন, উনি যেটা বলেছেন, আহ যখন তেল মালিশ করতেন মনে হতো যে মানে নূরের আভা ঝিলিক মারছে। অর্থাৎ তখনই আসলে অনেক কিছুই স্পষ্ট হয়ে গেছিল। এবং আপনারা এটাও তো জানেন যে দয়াল বাবাজান যখন সাত দিন বয়সে, এই সাত মাসের শিশুকে যখন সাত দিন বয়সে ওনার শাহাদাত আঙ্গুলি দিয়ে আগেই দিলেন দয়াল বাবাজান, তখন কিন্তু এই সাত দিনের যে শিশু উনি কিন্তু তখন দয়াল বাবাজানের দুই শাহাদাত আঙ্গুলি ধরে দাঁড়িয়ে গিয়েছিলেন। অর্থাৎ আমরা প্রত্যেকটা নিদর্শনই পাই যেটা যে উনি একজন প্রতিশ্রুত মহামানব, যিনি এই একবিংশ শতাব্দীতে এই জামানায় এসে আমাদের মতো হাজারো লাখো পাপিষ্ঠ মানুষকে আলোর পথ দেখাবেন, মুক্তির পথ দেখাবেন, আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রাপ্তির, তাদের সন্তুষ্টি অর্জনের পথ দেখাবেন। আমরা আসলে এমন একজন মহামানবকে পেয়ে আমরাও কৃতজ্ঞ, এবং আপনারা শুনেছেন যে যার সাক্ষাৎকার নিলাম পরিবানু, তিনিও কৃতজ্ঞতা প্রকাশ করেছেন যে তার মাধ্যমে তিনি অনেক অলৌকিক সাহায্য পেয়েছেন আল্লাহর তরফ থেকে। উনি যখন হাসপাতালে ছিলেন তখন আল্লাহ রাব্বুল আলামিনের দয়ায় তখন মেজো হুজুর এবং দয়াল বাবাজান, দয়াল মা, দয়াল বাবাজান তখন জাহিরিয়াতে নাই, আপনারা জানেন দুই হাজার বাইশ সালের ঘটনা। দয়াল মাও তখন জাহিরিয়াতে নাই, আরো অনেক আগে উনি ওফাত লাভ করেছেন। অর্থাৎ এবং উনি যখন আইসিইউতে তখন অর্থাৎ উনি কিন্তু অচেতন, তখন উনি দেখেছেন যে এবং সাতাশ দিন ধরে কিন্তু আইসিইউতে তখন তখন এবং ওনার পরিবারের সঙ্গে আমি কথা বলেছি, পরিবার ওনার ছেলে মেয়ের সঙ্গে কথা বলেছি, তারা বলেছে এর আগেও তাদের তাদের তার মা অর্থাৎ এই যে পরিবানু এর আগেও একবার হাসপাতালে ভর্তি হয়েছিলেন, তখনও চোদ্দ দিন আইসিইউতে ছিলেন, এরপরে আবার দ্বিতীয়বার আইসিইউতে এবং সাতাশ দিন। এবং ওনারা কিন্তু ধরে নিয়েছিলেন হয়তো বয়স হয়েছে, হয়তো আল্লাহর ডাকে উনি সাড়া দিয়ে হয়তো জগৎ থেকে বিদায় নেবেন, কিন্তু আল্লাহর কি অসীম লীলা, কি খেলা যে উনি যাকে যার সেবা যত্ন করেছিলেন যার শৈশবে, আহ আল্লাহর এক অলি ইমাম কুদরতে খোদা, তিনি আবার ওনার সেই অন্তিম মুহূর্তে দয়াল বাবাজান এবং দয়াল মাকে নিয়ে ওনাকে দেখতে আসলেন। উনি যেটা দেখতেছেন আর কি, আহ যখন অচেতনভাবে দেখতেছেন, এবং দেখার এরপরে এই ঘটনার পরে আল্লাহর দয়ায় কিন্তু ওনারা উনি সুস্থ হয়ে আসলেন। এখন কিন্তু আমরা, এটা কিন্তু দুই হাজার বাইশ সালের ঘটনা এবং এখন কিন্তু দুই হাজার পঁচিশ সাল আমি যখন ওনার সাক্ষাৎকারটা নিচ্ছি, অর্থাৎ তিন বছর পরেও কিন্তু উনি এখন সুস্থ আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। উনি অনেক স্মৃতি ওনার মনে আছে, উনি কথা বলতে পারছেন, যতটুকু সম্ভব চলাফেরা করতে পারছেন। অর্থাৎ আল্লাহ তাকে আবার সুস্থতার দিকে নিয়ে আসছেন এবং নতুন আল্লাহ দয়া করে নতুন জীবন দিয়েছেন। আসলে মহামানবদের কদমে থাকলে আল্লাহর কাছ থেকে এরকম যে অলৌকিক দয়া পাওয়া যায়, যে সাহায্য পাওয়া যায়, এটা একটা উজ্জ্বল নিদর্শন।
এবং উনার উনি ওনার জীবনের শেষ আজিজি জানিয়েছেন, শেষ আর্জি জানিয়েছেন আল্লাহ তাআলার দরবারে, সেটা হলো উনি যেন এই আ- আল্লাহর যে বন্ধু ইমাম প্রফেসর ডক্টর কুদরতে খোদা, এই মহামানবের কদমে থেকেই যেন ইমানের সাথে মৃত্যুবরণ করতে পারেন। আহ, ওনার এই আজিজি যেন আল্লাহ তাআলা দয়া করে কবুল করেন সেই প্রার্থনা, পাশাপাশি আমাদেরও সকলের প্রার্থনা, আমরাও যেন আল্লাহর অলির, আল্লাহর বন্ধুর এই মহামানবের নির্দেশিত পথে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সন্তুষ্টি অর্জনের পথে ধাবিত হতে পারি, তাদের আহ, সন্তুষ্টি অর্জনের মাধ্যমে নিজেদের জীবনকে অতিবাহিত করতে পারি এবং জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত যেন ইমানের সাথেই টিকে থাকতে পারি, সেই আজিজি জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
মোর্শেদ যখন আসলো, ওনাকে দেখার পরে আমার ভিতরে কেমন একটা শান্তি চলে আসে। পেরেশানি ছিল, উনি আমাদেরকে বার্তা দিয়েছেন যে আপনারা কেউ চিন্তিত হবেন না, মহামারী আসছে, মহান মোর্শেদ যে নির্দেশ দিয়েছেন আপনারা ঘরে ঘরে মিলাদ পড়েন, প্লাস মানত করেন, সকাল সন্ধ্যা দুইবার কমপক্ষে মিলাদ পড়েন, আপনাদের কোনো সমস্যা হবে না।